সারা দেশের সঙ্গে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে আজকের দিনটি। সেইসাথে বাদ যায়নি মন্দির নগরী উদয়পুরেও। উদয়পুর কেবি হাই স্কুল মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পাশাপাশি তিনি দেশের সংহতি, শান্তি বজায় রাখার জন্য সবাইকে আহ্বান জানান।
আদমশুমারি রিপোর্ট আসার পর লাগু হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রায় 4 কোটির বেশি যুবকদের কর্মসংস্থান, দক্ষতা, অন্যান্য সুযোগ বৃদ্ধির জন্য আগামী 5 বছরে 2 লক্ষ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছেন। দেশের 70 ঊর্ধ্ব সমগ্র বয়োজ্যেষ্ঠদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য প্রধানমন্ত্রীজি আয়ুষ্মান ভারত ভায়া বন্দনা যোজনা চালু করেছেন। প্রধানমন্ত্রীজি বলিষ্ঠ নেতৃত্বে 2013-14 থেকে 2022-23 পর্যন্ত গত 9 বছরে প্রায় 25 কোটি ভারতীয় বহুমাত্রিক দারিদ্র সীমা থেকে মুক্তি পেয়েছে। স্বাধীনতার 75 বছর পূর্ণ করার পর আমাদের দেশ 2047 সালের মধ্যে বিকশিত ভারত হওয়ার লক্ষ্য নিয়ে অমৃতকালের দিকে যাত্রা শুরু করেছে। এখন এই জায়গা থেকে আমাদেরকে শপথ নিতে হবে, 2047 সালে ভারতের স্বাধীনতা শতবর্ষে আমরা ভারতকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে নিজেদেরকে রাজ্য দেশের সেবায় নিয়োজিত করব। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি বলিষ্ঠ নেতৃত্বেই আজ ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের সর্বাঙ্গীন উন্নতি সাধন সম্ভবপর হচ্ছে।